আমার সত্যি ভেবে অবাক লাগছে, ইন্ডিয়ার জেড টিমকে হারিয়ে এত লাফালাফি করছে বাংলাদেশ। যারা ক্রিকেটে কোনোদিন কিছু অ্যাচিভ করতে পারেনি তাদের জন্য এই টুর্নামেন্টে ওর গুরুত্ব প্রচুর। সিরিয়াসলি বলছি, ইন্ডিয়া নানা রকম ভাবে নানা রকম জায়গায় এ টিম পাঠায়। ইন্ডিয়ার এ টিম কিছুদিন আগেই, মানে এক দুদিন আগেই সাউথ আফ্রিকার সঙ্গে খেললো। যদি ওইটা ইন্ডিয়ার এ টিম থাকে তাহলে এইটা ইন্ডিয়ার কি টিম? এই ইন্ডিয়ার টিমে আমি অর্ধেক কাউকে সত্যি বলছি সেরকম ভাবে চিনি না। আর এই এমার্জিং এশিয়া কাপের গুরুত্ব আমাদের কাছে কিছুই নেই। আমরা ইন্ডিয়ানরা T20 world cup জিতছি, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছি, এশিয়া কাপ জিতে আমাদের কাছে ট্রফি নিয়ে নিয়ে আমাদের কোনো গুরুত্ব নেই। তাহলে এই টুর্নামেন্টের গুরুত্ব আমাদের কাছে হবে কি করে? আর ইন্ডিয়ার এই জেড টিমকে হারিয়ে এত নাচানাচি করছে, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। সমস্ত ক্রিকেটার, সমস্ত ফুটবলার বাংলাদেশের পোস্ট করছে। মানে ঠিক আছে, বাংলাদেশ ভালো খেলেছে, জিতেছে, ঠিক আছে, খুশি, কিন্তু এই টিমকে হারিয়ে এত নাচানাচি, ইন্ডিয়াকে প্যাক মারছে। আমাদের ভারতে এত কেউ ক্রিকেট দেখে, অর্ধেক কাউকে যাদের জিজ্ঞেস করছি কেউ জানেই না কালকে ইন্ডিয়া বাংলাদেশের খেলা ছিল। সবাই বলছে তো ইন্ডিয়া সাউথ আফ্রিকার খেলা হচ্ছে, তো বাংলাদেশের খেলা কখন হলো আবার? মানে ভাবুন, এই ম্যাচের গুরুত্ব আমাদের ভারতীয়দের কাছে এত। তবে ভালো লাগছে, যাক Bangladesh, I hope emerging Asia কাপটা যাতে তারা অন্তত জিতুক। আমি চাই বাংলাদেশ এমার্জিং এশিয়া কাপটা জিতুক, অন্তত কোনো একটা ক্যাবিনেট ইন্টারন্যাশনাল ট্রফি আসুক বাংলাদেশের কাছে, কারণ আজ পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল ট্রফি নেই, ঝুল পড়ে গেছিলো প্রথমবার। ঠিক আছে, এমার্জিং এশিয়া কাপ হলেও একটা ট্রফি তো, সেটাই অন্তত পাক বাংলাদেশ, এটাই আমি ভগবানের কাছে প্রে করি। আর অস্ট্রেলিয়ার মিডিয়া বিশ্বের সব থেকে বড় দোগলা মিডিয়া। কিছুদিন আগেই যখন ইডেন গার্ডেনে ইন্ডিয়া সাউথ আফ্রিকার ম্যাচে দুদিনে 15টা উইকেট পড়ে গেছিল, তখন ফক্স ক্রিকেট লিখেছিল যে টেস্ট ক্রিকেট মরে গেছে ইন্ডিয়াতে, দুদিনে 15টা উইকেট পড়ে যাচ্ছে, একটা অ্যাওয়ে ফুল পিচ, মানে যেটাকে বলে অখাদ্য পিচ, ইন্ডিয়াতে দুদিনে 15টা উইকেট পড়ে গেলে ওটা অখাদ্য। আর যখন অ্যাশেসে অস্ট্রেলিয়াতেই একদিনে 20টা উইকেট পড়ে গেছে, তখন এই ফক্স ক্রিকেট লিখেছে যে অ্যাশেস মানে জমে ক্ষীর, এই ইমোজিটা দিয়েছে। আবার লিখেছে যে পিচে ব্যাটিং করা খুবই ডিফিকাল্ট, ব্যাটসম্যানরা মানে শেকি হয়ে গেছে, ইংল্যান্ড ঝড়ের মধ্যে ব্যাটিং করছে। অর্থাৎ কি বড় দোগলা মিডিয়া। ইন্ডিয়াতে দুদিনে 15টা উইকেট পড়ে গেলে সেটা টেস্ট ক্রিকেট মৃত হয়ে যাচ্ছে, আর অস্ট্রেলিয়াতে একদিনে 20টা উইকেট পড়লে সেটার ক্লাস আলাদা। মানে একটাই বোঝায় যে আমার গুয়ে গন্ধ নেই, তোমার গুয়ে গন্ধ। সিরিয়াসলি বলছি, অস্ট্রেলিয়ার মিডিয়ার থেকে বড় দোগলা মিডিয়া আমার মনে হয় না ক্রিকেটে আর কেউ আছে। তো অবশ্যই অস্ট্রেলিয়া ক্রিকেটের এই দোগলামিটা সবাইকে শেয়ার করে ভিডিওটা জানান। সারপাঞ্জি 15 ওয়ালা ম্যাচ চাইয়ে, কারণ আরো একবার 15ই ফেব্রুয়ারি 2026-এ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান মুখোমুখি, 15ই ফেব্রুয়ারি কলম্বোতে খেলা হবে। এবার 15 তারিখ ম্যাচ পড়েছে, তারপরে আবার বলবে যে এর পরের তারিখের ম্যাচ চাই, মানে কান্নাকাটি শুরু। আর বাংলাদেশ কি কঠিন গ্রুপে পড়েছে তারা 2026-এর বিশ্বকাপ। বাংলাদেশের গ্রুপে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, নেপাল আর ইটালি। এর মধ্যে বাংলাদেশ ইংল্যান্ডের বিরুদ্ধে শিওর হারছে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে কিছুদিন আগেই বাংলাদেশ নিজের ঘরে বাংলা ওয়াশ খেয়ে এসেছে টি20-তে। নেপালের বিরুদ্ধে হয়তো বাংলাদেশ জিতে যাবে, তাও গ্যারেন্টি নেই। আর বেঁচে রইল ইটালি। অর্থাৎ বাংলাদেশ এই গ্রুপ দেখেই আমি শিওর বাংলাদেশ ফ্যান্সদের রিয়াকশন ঠিক এরকম। আমি একবার ফরম্যাটটা বলে দিই। টোটাল 4টে গ্রুপ হয়েছে, প্রত্যেকটা গ্রুপে 5টা টিম আছে। 4টে গ্রুপে টপ দুটো টিম সুপার এইটের জন্য কোয়ালিফাই করবে। সেই 8টা দলকে দুটো গ্রুপের মধ্যে 4টে 4টে দলে ভাগ করা হবে। তাদের মধ্যে সেই 4টে দলের মধ্যে যারা দুজন বেস্ট থাকবে তারা দুজন সেমিফাইনাল খেলবে, তারপরে ফাইনাল। অর্থাৎ এটা হচ্ছে 2026 T20 world কাপের ফরম্যাট। মানে বাংলাদেশকে কোয়ালিফাই করতে গেলে বাংলাদেশকে 2 নম্বরে থাকতে হবে। এবং আরও একবার বলছি, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা কিন্তু ইন্ডিয়াতে দুর্দান্ত ক্রিকেট খেলে। ইন্ডিয়াতে যে T20 world কাপটা হয়েছিল সেটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ জিতেছে। এবং আইপিএলে বরাবর ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা দুর্দান্ত খেলে। তারা আইপিএলে সত্যি বলছি, ইন্ডিয়ার পরে যদি কোনো দেশ ভালো খেলে সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা ইন্ডিয়ান ক্রিকেটে কিন্তু বীভৎস ভয়ঙ্কর। অর্থাৎ বাংলাদেশের জন্য T20 বিশ্বকাপ এখন থেকেই তারা শুরু করে দিক, ভুয়া ICC, ভুয়া ICC, ইন্ডিয়া চুর, ICC চুর, বিসিসিআই চুর। কারণ বিশাল কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। আর একটা জিনিস তো বাংলাদেশের ভাইদের পরিষ্কার করে দিচ্ছি যে ইন্ডিয়াতে কিন্তু তোমাদের দেশের মতো ওই কালো মাটির পিচ পাবে না, মাঠে চাষ করার পিচ। ইন্ডিয়াতে কিন্তু ভালো প্রপার ক্রিকেট খেলার পিচ পাবে। এবার ভেবে নাও তোমাদের অবস্থাটা কি হতে চলেছে। তো আপনার কি মনে হয় বাংলাদেশ কি সুপার এইটে পৌঁছাতে পারবে T20 বিশ্বকাপে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।